বছর পর ভোট চাইতে আমি পাকা রাস্তা দিয়ে আসব, এইরকম কষ্ট করে না। আমাদের এলাকায় কেবল তো রাস্তা না, আমাদের নদী ভরাট হয়ে যাচ্ছে। আমাদের মেঘনা নদীর উপরে বলা হয়েছে একটা বাঁধ নির্মাণের জন্য, এলাকার ভাঙন হয়। এই জায়গাগুলোতেও ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করে আমি কাজ করব। তবে আমি আজকে আস্তে আস্তে একটা কথা না বলে পারছি না। আপনারা তো সারা জীবন ভোট দিয়ে সাত্তার সাহেবকে এমপি বানাইছেন, তাই না? আমি আজকে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, উনি কি কাজটা করছে? আমি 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 পাকশিমুল ইউনিয়নে তার যে বাড়ি, তার।